শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমিও ঠিক আছি। Sumita's Life-এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর দেখো আজকে একটু সুন্দর আলো ঝলমলে দিন। সকাল থেকে মানে ওয়েদারটা এতটাই ভালো যে দেখেই মনটা খুশি হয়ে যায়। আজকে অনেক দিন পরে দেখলাম যে সকালটা খুব সুন্দর রোদ্রে ভরা আলো, সূর্য মানে একদম উঠে এসেছে। আর আজকে সারা দিনেই বৃষ্টি হয়নি, অনেক দিন পরেই এরকম একটা দিন পেলাম। আজকে সারাদিনে বৃষ্টি হয়নি, সুন্দর। আর রোদও উঠেছিল, ভীষণ রোদ। পরের দিকে অবশ্য একটু রোদটা একটু কমেছিল, কিন্তু সকাল থেকেই বেশ পরিষ্কার ছিল আকাশ। তো বাইরের মোটামুটি গোবর ছড়া দেওয়া বলো, বাইরের যে টুকিটাকি যেগুলো কাজ, প্রণাম করা, দরজা খোলা সব সেরে আমি এখন চলে এসেছি ভিতরে। কিছু কাপড় আছে, আজকে ভাবছি যে হাতে আর কাচবো না, তাই ওয়াশিং মেশিনেই দিচ্ছি। প্রতিদিন তো হাতেই কাচি, তো প্রতিদিন বলতে না, মনে ধরো যেদিন বেশি থাকে সেদিনই মেশিনে দেওয়া হয়, না হলে অল্প থাকলে আর হাতেই কাচা হয়। তো আজকে কিছুটা বেশি আছে, তার জন্য মেশিনে দিয়ে দেবো। তো এখন জলটা তো আমাকে এভাবেই দিতে হয়, আমাদের যেহেতু পাইপলাইন বানানো নেই, তো এইভাবেই দিয়ে দিচ্ছি জলটা। টেনে এনে বরঞ্চ কি বলতো, মেশিনে ধুলে বরঞ্চ আমার মনে হয় কষ্টটা বেশি হয়। শুধু হাতেই কাচতে হয় না, শুধু এতটুকুই যা, পরে তো আবার এখান থেকে তুলে নিয়ে বাথরুমে আবার এগুলোকে ধুতে হয়, না হলে জলটা শর্ট পড়বে, জলটা অনেক খরচা হয়ে যাবে পুরোটা মেশিনে ধুতে গেলে। তো এইভাবে জল এনে এনে একবার দিলাম, দিয়ে ধরো মেশিনটাকে চালিয়ে দেবো, পরে আবার এখান থেকে তুলে বাথরুমে নিয়ে গিয়ে আবার এগুলোকে ধুয়ে তারপরে ড্রাইয়ে দেবো আর কি। তো এইভাবেই করি প্রতিদিন, মেশিন চালালে এইভাবেই কাজগুলো করি। তো এই দেখো এখনটা চালিয়ে দিয়েছি। আর এখন দেখো আমি কিন্তু আমার সব কাজ সেরে নিয়েছি। আজকে আর তোমাদেরকে এই ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া এগুলো দেখালাম না, প্রতিদিনই তো দেখাই, তাই আজ আর দেখালাম না। এখন ঘরটর মোছা আমার সব হয়ে গেছে, কাপড়ও আমি ধুয়ে নিই, ধুয়ে এখন ধুয়ে নেবো অবশ্য, এখন যাবো। আর বাইরেটা দেখো মানে কতটা রৌদ্র, এখনও কিন্তু সাতটা বাজেনি আর কতটাই রৌদ্র। এই পাখিগুলোকে বাইরে খেতে দিয়ে এসেছিলাম, ওগুলো বাইরে ঘোরাফেরা করছে, ওই সাইডে তো খাবারটা দিই, আর দরজার সামনে এসেছে ও। আর এখন দেখো এখন স্নান টান সারা হয়ে গেছে, কাপড় ধোয়া হয়ে গেছে, আমি পুজোটা দিয়ে নিয়েছি। তো এই যে আমার ঠাকুর, তো পুজো দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আগের মতো না গাছে অতটাও বেশি ফুল ফোটে না, ফোটে মাঝে মানে চলে যায় আর কি। মাঝখানে যেমন অনেক বেশি ফুল ফুটতো, এখন জানি ফুল ফোটাটা কিছুদিন যাবত একটু কম। বৃষ্টি হলে বেশি ফুল ফুটতে হয়, আমি দেখি আর বৃষ্টি হলে ফুল ফোটাই কমে গেল, জানি না কেন। তো যাই হোক, যাই পেয়েছি তাতেই আমার ঠাকুরকে সুন্দরভাবে সাজাতে পেরেছি, যে কিছুই পেয়েছি। আর এই যে দেখো এখন কাপড় যেগুলো ধুয়েছিলাম, অনেকটাই কাপড় ছিল অবশ্য, ওই সাইডেও মেলেছিলাম, সবগুলো তো আর দেখাইনি। তো তোমাদেরকে এই সামনেটাও কয়েকটা দেখাচ্ছি। এখন কিন্তু আমার চা খাওয়া হয়ে গেছে। সকালে পুজো দিয়ে উঠে আমি আগে চাটা খেয়ে নিয়েছিলাম, চা আমি আমার ছেলে মেয়ে সবাই চা খেয়ে নিয়েছি। আর আজ যেহেতু হাজব্যান্ড বাড়িতে নেই, তো আমরাই, আমি আমার ছেলে মেয়ে, আমরা তিনজনই আছি। তো কাপড়গুলো এখন শুকাতে দিয়ে দেবো। আর রোদটা এখন আবার একটুখানি ম্যাগ ম্যাগ দেখা যাচ্ছে, কিন্তু আবার পরে একটু রোদ, মানে এইভাবেই চলছিল আর কি। কিন্তু তবে বৃষ্টিটা যে হয়নি সেটাই ভালো। তো দেখো কাপড়গুলো শুকাতে দিয়ে দিচ্ছি। আর আর কি বলতো, এক মানে বলবো যে এতটুকু অবধিও যারা দেখেছো ভিডিওটাকে তাদের জন্য আমার অশেষ ভালোবাসা রইল, আর অনেক অনেক ধন্যবাদও জানাচ্ছি। আর যদি ভিডিওটিকে সম্পূর্ণ দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিও, আর কমেন্টে জানিও যে এখানে কি ভালো ছিল, আদৌ কিছু ভালো লেগেছে বা কোনটা তোমাদের আমার কাজগুলোর মধ্যে কোন কাজটাই বা তোমাদের ভালো লাগলো। তো এখন দেখো আবার ও কাপড় টাপড় শুকাতে দেওয়া হয়ে গেছে। এদিকে আমার মেয়ে আমাকে একটু সাহায্য করে দিচ্ছে। আর যেহেতু ডিম ডিমটাই করব, আমার ছেলেমেয়েরা ডিম খুব ভালোবাসে, মাছটা অতটা ওদের পছন্দের তালিকায় পড়ে না। তো মেয়েটা তো মাছ খেতেই চায় না। আর এখানে দেখো আজকে আলু সেদ্ধ, আজকে একদম সিম্পল রান্না বান্না, যেহেতু বললাম তো হাজবেন্ড নেই, তার জন্য আমার একদম সিম্পল রান্না। তো আগে গতকালকের একটুখানি ডাল ছিল, সেটা অবশ্য তোমাদের দেখাইনি, আজ আর ডাল বানাইনি। তো আজ আর আজকে ডিমটাই ছিল। তো আর এই দেখো এখানে আমার ছেলে পড়তে বসেছিল, কিন্তু আমি যেহেতু বাইরে কাপড় শুকাতে গেছি, ও উঠে এসে এখানে আম কাটতে গেছে রান্নাঘরে। ও এগুলোই করে, আমি একটু চোখের আড়াল হলে পরেই ও বাইরে চলে যায়। তো আমি ওইদিকের কাজ সেরে এখানে এসেছিলাম, আমার রান্নাঘরের আলমারিটার উপরটা একটু নোংরা হয়েছিল, তো এইখানে স্ক্রিনটাকে তুলে একটুখানি ধুয়ে দেবো, তো সেটাই ভাবছি। তো হাসবেন্ড বাড়িতে না থাকলে এইসব টুকিটাকি কাজগুলো করার সুযোগ পাই, কেন কেননা তখন রান্নাবান্নাও কিছু কম থাকে, আর অনেক কাজই বলতে গেলে ছেলে মানুষ ঘরে থাকলে অনেক টুকিটাকি কাজ থাকে, যেমন এটা এটা করো সেটা করো ও বলবে যখন, সেগুলো করতে হয় ওদের, ওদেরকে সময় দিতে দিতে তখন আর এইসব কাজে সময়টা কমই থাকে। তো বাড়ি নেই তাই কিছুটা সময় পাই যখন থাকে না, তখন এই কাজগুলো করে নিতে পারি। আর এটাকে ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে দিয়ে এখন শুকাতে দিয়ে দিলাম। আর ভিতরে সে আলমারির উপরটাকে মুছে জিনিসগুলো আবার গুছিয়ে রাখবো। তো এরকম টুকিটাকি কাজ আমাদের গৃহস্থালী মেয়েদের হয়েই থাকে, চলতেই থাকে। তো সেগুলোই তোমাদেরকে একটু দেখানো আর কি। আর কী বা দেখাবো বলো, আর এ তো সবার কার নিত্যকার কর্ম, সবারই, আমাদের মতো গৃহিণী যারা আছে সবারই এটা রোজকার কর্ম। তবে আমার নিচের আগোছালো এই আলমারিটার নিচের দিকে সাইডে দেখো, এখানে আমার চাউলের ড্রাম বা এটার উপরে অনেক কয়টা জিনিস থেকে গেছে, এগুলোকেও গুছাতে হবে। আমি ভেবেছি রাত্রেবেলা এগুলোকে ঠিকঠাক করে নেব, এখন আর অতটাও সময় নেই, এখন রান্নার দিকে যাব। তো এখন আজকে করেছিলাম আলু আর টমেটো, ওই প্রেশারের মধ্যে আগে তো আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, আর এখন টমেটোটা সিদ্ধ করেছিলাম। তো আলু টমেটো সিদ্ধ করে একসাথে পেঁয়াজ লঙ্কা ভেজে মাখবো আর কি এটাকে। আর ধনে পাতা বাড়িতে ছিল না, থাকলে পরে দিলে ভালো হতো।
তো পেঁয়াজ লঙ্কাটাকে দিয়ে মাখবো। আর হয়েছিল একটুখানি পাট শাক, যেটাকে বলে পাট শাকটাকে আমি একটুখানি ভালো করে ধুয়ে বেছে ধুয়ে এটাকে নুন মেখে রেখে দিয়েছিলাম। নুন মাখলে পরে নরম হয়ে যায়। তো পাট শাক গোটা গোটাভাবেও মানে ভাজা যায় বড়ার মতন, যেটাকে বলে বড়া আর কি, পকোড়া টাইপের গোটা গোটা পাতাগুলো, সেটার একরকম টেস্ট হয়। আর পেঁয়াজ দিয়ে করলে সেটার একরকম টেস্ট হয়। তো আজকে আমি পেঁয়াজ দিয়েই করব, তো সেটা তোমাদের দেখাচ্ছি একটু পরে। আর এখানে আলু সিদ্ধটাকে মেখে নিচ্ছি, আর টমেটো আলুটাকে একসাথে মেখে নিয়েছি, আর একটুখানি পেঁয়াজ আর লঙ্কাটাকে ভাজা ভাজা করে নিয়ে ওর সাথে মিশিয়ে দেবো। তো এরকম করলে একরকমের টেস্ট হয়, ভালো লাগে। আর ভাজা লঙ্কা আর ভাজা পেঁয়াজের গন্ধটা একটুখানি মানে সুন্দর হয়। আর এখানে একটুখানি কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। আর এখন নুন আর একটুখানি কাঁচা সরষের তেলও দেবো। সিদ্ধ মার ভর্তা যেটাই মাখা বলো, ওর মধ্যে একটুখানি কাঁচা কাঁচা সরষের তেল দিলে আমার মনে হয় টেস্টটা একটু ভালো আসে। ভাজা তেল যতটাই দিই গরম তেল, টেস্টটা ভালো আসে। তো ডিমগুলোকে একটুখানি ফুটো করে দিলাম, মানে চারদিক দিয়ে আমি কেটে কেটে দিয়েছি, না হলে নুন হলুদটা ঢুকবে না, তো তার জন্য আর কি। আর একটুখানি নুন হলুদ মেখে এগুলোকে ভেজে নিয়েছি। আর এখন কড়াইতে একটুখানি কালো জিরে আর পেঁয়াজ তেজপাতা দিয়ে মশলাটাকেও দিয়ে দিলাম। মশলার মধ্যে রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ছিল, আদা আজকে দিইনি। আর এখানে তারপরে জিরে গুঁড়া, ধনে গুঁড়া, একটু লঙ্কা গুঁড়া, হলুদ, নুন, হলুদ এগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে একটু জল দিয়েছি। তারপরে কিন্তু একদম শুকনো করে নাও, জলটা এই জন্যই দিয়েছি যাতে ডিমের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে, মানে ভেতরে লবণ না ঢুকলে দেখবে খেয়ে ঠিক ভালো লাগে না, তার জন্যই আর কি একটুখানি এটাকে ফোটাবো, আবার শুকিয়ে নামিয়ে নেব। তার এদিকে আমি দুধটাকেও গরম করে নিচ্ছি। আর এখানে পাট শাকের বড়াগুলো তো ভাজা হচ্ছে আর কি, আর কিছুটা ভাজা হবে। তো এখন খাওয়ার সময় হয়ে গেছে আমাদের, তাই বড়াগুলোকেই ভেজে নিচ্ছি। তো এই ছিল আমার আজকের মেনু, বেশি খাওয়ার কিছু ছিল না। আর একটু ডাল ছিল, সেটা তোমাদের আর দেখানো হয়নি, ডালটা আগের দিনের ছিল, আজকে করে নিই। এটাই হলো আমার ডিম কারি। তো এই ছিল আমার আজকের ভিডিও বন্ধু, এরকমভাবেই আজকের আমার দিনটা কাটলো। তো ভালো লাগলে একটা লাইক দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি বন্ধু, সবাই খুব ভালো থেকো।